নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ধ্যান যোগ বা অভ্যাস যোগ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে বলবো ওং তৎসৎ ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ বা অভ্যাস যোগ। শ্রী ভগবান বললেন, কর্মফলের আকাঙ্ক্ষা না করিয়া যিনি কর্তব্য কর্মগুলি করিয়া যান তিনি কর্মত্যাগী যোগী। শাস্ত্রে যে সকল কর্মের ব্যবস্থা আছে তাহা ত্যাগ করিলেই যোগী হওয়া যায় না। হে অর্জুন, সুধীগণ কর্মত্যাগ ও যোগ একই জিনিস বলিয়া জানেন, কেননা কর্মত্যাগ না করিলে কেহ যোগী হইতে পারেন না। যে মুনি যোগারূঢ় হইতে চলিয়াছেন তাহার কর্ম করা উচিত, আবার যিনি যোগারূঢ় হইয়াছেন তাহার কর্মত্যাগ পরম সাধন। যে যোগীর ভোগ বিষয়ে বা কর্মে কিছুতেই স্পৃহা নাই সেই সর্বসংকল্প ত্যাগীকেই যোগারূঢ় বলে। নিজের বুদ্ধি দ্বারা নিজেকে উদ্ধার করিবে, আত্মাকে কখনো অধপতিত করিও না। ক্ষেত্র বিশেষ মনই আত্মার বন্ধু, আবার ক্ষেত্র বিশেষ মনই আত্মার শত্রু। নিজেকে দিয়া যিনি নিজেকে বশীভূত করিয়াছেন তিনি আমার বন্ধু, আবার আর যিনি অক্ষম তিনি নিজের আত্মার শত্রুর ন্যায় প্রবর্তিত হন। যে ব্যক্তি আত্মাকে জয় করিয়াছেন, যাহার মন প্রশান্ত, তাহার আত্মা পরমাত্ম রূপে প্রকাশিত হয় এবং যিনি শীত উষ্ণ সুখ দুঃখ মান অপমানে বৃত্তবুদ্ধি হন, যাহার জ্ঞান বিজ্ঞানে মন প্রদীপ্ত, যিনি চিত্তজয়ী, যিনি জিতেন্দ্রীয় এবং যিনি স্বর্ণ ও লোহে সমজ্ঞান করেন, সেই যোগীকেই যোগারূঢ় বলা হয়। বন্ধু মিত্র শত্রু উদাসীন মধ্যস্থ দ্বেষ সাধু ও পাপীতেই যিনি সমজ্ঞানী তিনি শ্রেষ্ঠ। সর্বদাই নির্জন স্থানে থাকিয়া একাকী সংযত চিত্তে থাকিয়া ভোগ করিয়া এবং কাহারও কিছু না লইয়া মনকে সমাহিত করিবেন। পবিত্র স্থানে নিজের আসন পাতিবেন, সেই আসন যেন বেশি উঁচু অথবা বেশি নিচু না হয়। চেল বা মৃগচর্ম অথবা কুশের নির্মিত আসনের উপর উপবেশন পূর্বক নিজের মনকে একাগ্র হইয়া শুদ্ধ চিত্তে যোগ করিবেন। যোগী কখন যোগে বসিবেন তখন দেহ গ্রীবা ও মস্তক যত্নে সরল ও স্থির রাখিয়া এবং এদিক ওদিক না চাহিয়া আপন মধ্যস্থলে স্থির দৃষ্টি রাখিয়া এবং মনকে স্থির রাখিয়া নির্ভয়ে ন্যায় থাকিয়া আমাগত ও আমাপরায়ণ হইয়া সংযত মনে যোগে বসিবেন। এইভাবে যোগী সব সময় মনকে সমাহিত করিয়া সকল সংশয় ত্যাগ করিয়া আমাতে লীন হইয়া শান্তি লাভ করিয়া থাকেন। হে অর্জুন, যে অতিরিক্ত ভোজন করে অথবা উপবাসী থাকে আর যে অতিরিক্ত নিদ্রা অথবা সমস্ত রাত্রি জাগিয়া থাকে তাহার যোগ হয় না। আহার বিহার কর্ম নিদ্রা ও জাগরণে যিনি সমতা রাখিয়া চলেন তাহার যোগ দুঃখনাশী হয়। যাহার মন সংযত ও আত্মাতে অবস্থান করে, এই সর্বকামনায় স্পৃহা থাকে না, তখনই তাহাকে যোগী বলা হয়। যে স্থানে বায়ু থাকে না সেই স্থানের প্রদীপের শিখা নড়ে না, সেই প্রকার যোগী যদি মনকে সংযত করিয়া যোগযুক্ত হন তাহলে তাহাকে প্রদীপের সহিত তুলনা করা হয়। যে অবস্থায় যোগ করার ফলে নিরুদ্ধ চিত্ত একেবারে সে অবস্থায় পরমব্রহ্মকে নিজের মধ্যে দেখিতে পাইয়া যে নিজেতেই আত্মতুষ্টি লাভ করেন, যে অবস্থায় স্থিত ইন্দ্রিয়ের যোগ না হইয়া অত্যন্ত সুখ, সেই অবস্থায় স্থিত হইলে তিনি আত্মস্বরূপ ভাব হইতে কিছুতেই বিচলিত হন না। যে অবস্থা লাভ করিলে তিনি অন্য কোনো লাভকেই তুচ্ছ বলিয়া মনে করেন এবং কোনো প্রকার কর্মতেই বিচলিত হন না, এটাই যোগ। দুঃখ ত্যাগের নামই যোগ। যোগী মন সংযত করিয়া এইটুকু অভ্যাস করিবেন এবং সংকল্পজাত সমস্ত কামনা সর্বতোভাবে ত্যাগ করিয়া যোগ সাধন করিবেন। ধৈর্য দ্বারা বুদ্ধি ক্রমশ মনকে আত্মাতে নিহিত করিবেন, কখনো কিছু চিন্তা করিবেন না। স্বভাবত মন অস্থির ও চঞ্চল, সেই মন যে যে বিষয়ে ছুটে সেই দিক হইতে উহাকে ফিরাইয়া আত্মার অনুগত করিয়া রাখিতে হইবে। একাত্মমনা যোগীর মন যখন রজগুণ বর্জিত হয় তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন এবং যোগীকে পরম সুখ স্বয়ং আশ্রয় করে। এইভাবে আত্মাকে যোগযুক্ত করিয়া নিষ্পাপ হইয়া ব্রহ্মকে প্রত্যক্ষ করিয়া পরম সুখ লাভ করেন। নিজেকে সর্বজীবে সমদর্শী হইয়া আত্মাকে সর্বভাবে দেখেন আর সর্বভূতকে আত্মাতে সমদর্শন করেন। যিনি আমায় সর্বভূতে দেখিতে পান এবং আমাতে দর্শন করেন, আমি তাহার কাছে প্রত্যক্ষ হই, আর তিনিও আমার কাছে অদৃশ্য থাকেন না। যে যোগী আমাকে নিজের সহিত অভিন্ন বুঝিয়া ভজন করেন, তিনি সকল বিষয়ে থাকিলেও আমাতেই অবস্থিত করেন। হে অর্জুন, যিনি নিজের ন্যায় সকল প্রাণীর সুখ দুঃখ, সেই যোগী আমার প্রিয়। অর্জুন কহিলেন, হে কৃষ্ণ, তুমি এই যে সাম্যময় যোগের কথা বলিলে, তাই আমি মনের চাঞ্চল্য বশত ইহার স্থায়িত্ব দেখিতে পাচ্ছি না। হে কৃষ্ণ, মন আমার অত্যন্ত চঞ্চল হইতেছে। মোহকারী যেমন নিগ্রহ করা দুষ্কর, সেরূপ মনের নিগ্রহ করা কঠিন বলে মনে করি। শ্রী ভগবান বলিলেন, হে মহাবীর অর্জুন, দমন যে সতত তাহাতে কোনো সন্দেহ নাই। হে কৌন্তেয়, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা ইহাকে দমন করা যায়। যিনি মনকে বশে রাখিতে পারেন না, তাহার পক্ষে যে করা অতি কঠিন, আর যিনি মনকে সংযত করিতে পারিয়াছেন তিনি উপায় দ্বারা চেষ্টা করিলে যোগ পাইতে পারেন। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যে যোগ করিতে থাকেন, কিন্তু পরে যত্নাভাবে যোগ হইতে ভ্রষ্ট হন, সে মোহগ্রস্ত যোগীর কি গতি হয়? হে মহাবাহু, সেই মোহগ্রস্ত জ্ঞান ও কর্ম উভয় পথকে পথ ভ্রষ্ট ছিন্ন মেঘের ন্যায় লোপ পায়। কৃষ্ণ, আমার এই সন্দেহকে অশেষভাবে দূর করিতে তুমি পারো। তুমি ভিন্ন আমার এই সন্দেহকে কেহ দূর করিতে পারে না। শ্রী ভগবান বলেন, হে অর্জুন, ইহলোকে বা পরলোকে কোথাও তাহার কোনো ক্ষতি হয় না, কারণ হে বৎস, কামনাকারী কখনো দুর্গতি প্রাপ্ত হন না। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যাত্মা লোকে যান এবং বহু বর্ষ বাস করিয়া পরে সদাচার সম্পন্ন শ্রীমান দিগের গৃহে জন্মলাভ করেন, অথবা পুণ্য বলে কোনো যোগীর কুলে জন্ম নেন। এই প্রকার যে জন্ম তাহা দুর্লভ। হে কুরুনন্দন, এইভাবে জন্মগ্রহণ করিলে তিনি তাহার পূর্বজন্মের বুদ্ধি বৃত্তি পান এবং পুনরায় মোক্ষের জন্য চেষ্টা করেন। সেই যোগভ্রষ্ট ব্যক্তি মুক্তির জন্য নিজে যত্ন না করিলেও পূর্বজন্মের অভ্যাসের হেতু যোগের প্রতি আকৃষ্ট হন। যোগ বিষয়ে জিজ্ঞাসু সেই ব্যক্তি বেদের কর্মফলের অধিকতর ফল লাভ করিয়া থাকেন। সেই যত্নবান যোগী যত্ন করিতে নিষ্পাপ হইলে অনেক জন্মের সঞ্চিত যোগ দ্বারা স্বয়ংসিদ্ধ হইয়া পরম গতি লাভ করেন। ইহাই আমার অভিমত জানিবে। সেই যোগী তপস্বী হইতে, জ্ঞানী হইতে এবং কর্মী হইতে শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, তুমি এই প্রকারের যোগী হও। যোগীদের মধ্যে আবার যে যোগী আমাগত চিত্তে আমার সেবা করেন, তিনি শ্রেষ্ঠ যোগী এবং আমার প্রিয়। ইতি ধ্যান যোগ নাম ষষ্ঠ অধ্যায়। তো বন্ধুরা, এটা ছিল আজকে ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে গেলে আপনি ইউটিউব চ্যানেলে গিয়ে Arup Sharma নামে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। এবং আপনি আবার আপনার ফেসবুকে গিয়ে ফেসবুকে সার্চ বারে গিয়ে Arup Sharma নামটি সার্চ করে কিন্তু আপনি আমাকে ফলো করতে পারেন। তো ফেসবুকে আপনি ফলো করতে গেলে ফেসবুকে গিয়ে আমার নামটি লিখবেন এবং পেজে যাবেন, পেজে গিয়ে আপনি আমাকে ফলো করে দিতে পারেন। তো আপনারা সাথে সাথে আমার এই চ্যানেলটিকে আপনি আপনার বন্ধুদের মধ্যেও কিন্তু শেয়ার করবেন। শেয়ার করার ফলে ওরা যেমন গীতা সম্বন্ধে জানতে পারবে, গীতা থেকে অনেক কিছু শিখতে পারবে। আগামীতে গীতা পড়া ঘরে ঘরে শুরু হতে পারে। তো আমি বলবো যারা গীতা পড়তে আগ্রহী তারাও কিন্তু এর মাধ্যমে গীতাটাও পড়তে পারে। তো বন্ধুরা, এটা ছিল ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ধ্যান যোগ। তো বা আগামী দিনে আমি সপ্তম অধ্যায় অর্থাৎ জ্ঞান বিজ্ঞান যোগ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। নমস্কার।